হ্যালো গাইজ, আপনারা দেখছেন Newsquarry YouTube channel. আবারও কিন্তু একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাবো পশ্চিমবঙ্গের যে সকল কৃষকরা বসবাস করেন তাদের যে ধান, অর্থাৎ কৃষকরা যে ধান ফলায় সেই ধান কিভাবে আপনারা সরকারের কাছে অনলাইনে বেচে দেবেন, তার জন্য কি করতে হবে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। এবং তাছাড়াও কিন্তু আমি একটি অ্যাপ্লিকেশান করেও কিন্তু আমি দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে বাড়িতে বসে নিজের মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে ছোট্ট কাজটি আপনাকে করতে হবে, Newsquarry YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। এবং আমি যে সংক্রান্ত সংক্রান্ত ভিডিওই দেই না কেন সেসব কিন্তু আপনারা মোবাইল থেকে করতে পারবেন, প্লাস কম্পিউটার থেকে করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে একটু বলে রাখি, পশ্চিমবঙ্গ সরকার তার নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু কৃষকদের কাছ থেকে ধান কিনে থাকেন এবং জরুরি কাজে কিন্তু সেই ধান নিযুক্ত করা হয়। তো সেই ধান কেনার জন্য এবং চাষিরা কিভাবে সেই ধান সরকারের কাছে বিক্রি করবে তার জন্য কিছু কিছু প্রসেস চালু করা হয়েছে এবং তার জন্য কিন্তু নির্দিষ্ট একটি ওয়েবসাইটও তৈরি করে দিয়েছে সরকার। তো এই যে ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, তো আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে এই ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে কিন্তু আপনারা কি করবেন, সবার প্রথমে অনেক কৃষক আছে যারা কৃষক আপনার কেবি কৃষক বন্ধুর নাম নথিভুক্ত করেছেন এবং অনেকে কিন্তু করেননি। তো আপনারা প্রথমে কিন্তু চেক করে নেবেন যে আপনাদের কোনো রেজিস্ট্রেশন আছে কি না। তো তার জন্য কী করবেন, এই ওয়েবসাইটে আসার পরে বা সাইডে কিন্তু একটি অপশান দেখতে পাবেন, সেটি হচ্ছে ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস। তো এই ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাসে কিন্তু আপনারা ক্লিক করবেন, একটি পেজে কিন্তু আপনাদের রিডাইরেক্ট করবে। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু লেখা থাকবে farmer application and farmer update status. তো এখানে কিন্তু আপনাদের Aadhaar card number, voter card number বা রেজিস্ট্রেশন নাম্বার যদি আপনি জেনে থাকেন তাহলে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট করলে আপনি বুঝতে পারবেন যে আপনার রেজিস্ট্রেশন করা আছে কিনা। যেহেতু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার জানা নেই, সেই ক্ষেত্রে কিন্তু যে ফার্মার বা যে কৃষক মানে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে চায় সেই কৃষকের সবার প্রথমে সেই কৃষকের যে আধার কার্ড আছে, আধার কার্ড নাম্বারটি কিন্তু এখানে এন্টার করবেন। এন্টার করার পরে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু ওই কৃষকের যে মোবাইল নাম্বার এন্টার করা ছিল, অর্থাৎ এ থেকে বুঝতে হবে যদি আপনার কোনো রকম মানে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কিন্তু এরকম কিন্তু একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু ফার্মারের নাম দেখানো হবে, কবে রেজিস্ট্রেশন করেছিল সেই তারিখটা দেখানো হবে এবং তার পাশে কিন্তু registration number oblique application ID number, অর্থাৎ এই যে আইডি নাম্বারটি লেখা আছে এই আইডি নাম্বারটাই কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটা কিন্তু প্রয়োজন হবে এবং এখানে কিন্তু স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ। আরও যদি এই মানে কৃষকের ডিটেলস যদি আরও আপনারা জানতে চান তাহলে কিন্তু এখানে I If you want to see mobile details update, এই more details update, more detail status, please click here, এখানে কিন্তু ক্লিক করবেন। অর্থাৎ যাদের রেজিস্ট্রেশন করা থাকবে তাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দেখাবে এবং যাদের রেজিস্ট্রেশন করা থাকবে না তাদের কিন্তু আপনাদের এখান থেকে এই যে একটি অপশান আছে যে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, এই ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে গিয়ে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে কীভাবে রেজিস্ট্রেশন করবে সেটা আমি পরে দেখাচ্ছি। তার আগে যাদের রেজিস্ট্রেশন করা আছে তাদের কিন্তু একটি সার্টিফিকেট ডাউনলোড হবে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোডকে আপনারা যাবেন, যাওয়ার পরে কিন্তু এখানে যখন আপনারা ক্লিক করবেন আর কি, তো এখানে ক্লিক করার পরপরই কিন্তু আবারও একটি নতুন ইন্টারফেস আপনাদের সামনে শো করবে এবং ইন্টারফেসটা কিন্তু এমনই দেখতে। তো যে রেজিস্ট্রেশন নাম্বারটি আপনার শো করবে, যেসব কৃষকদের রেজিস্টার নাম্বার মানে অলরেডি রেজিস্ট্রেশন করা আছে যাদের রেজিস্টার নাম্বার শো করবে, রেজিস্টার নাম্বারটি এখানে বসাবেন, এই ক্যাপচার কোডটি কিন্তু এইখানে সুন্দরভাবে বসাবেন, বসিয়ে কিন্তু গেট ওটিপিতে ক্লিক করবেন। অর্থাৎ আমি কিন্তু একটি ফার্মারের রেজিস্টার নাম্বার বসিয়েছি, যে ফার্মারের রেজিস্ট্রেশন অলরেডি করা আছে তার নাম্বার বসিয়েছি এবং রেজিস্ট্রেশন করার সময় ওই ফার্মার যে ফোন নাম্বার লিঙ্ক করেছিল আর কি, মানে রেজিস্ট্রেশন করেছিল, সেই নাম্বারে কিন্তু একটি চারটে সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে। ওটিপিটা কিন্তু আমি এখানে বসিয়েছি, বসানোর পরে কিন্তু ভ্যালিড অ্যান্ড জেনারেট সার্টিফিকেটে কিন্তু ক্লিক করেছি এবং আপনাদের সামনে কিন্তু একটি সার্টিফিকেট ডাউনলোড হবে এবং সার্টিফিকেটটা কিন্তু আপনারা ডাউনলোড করে দেবেন। সার্টিফিকেটটা কিন্তু দেখতে এই হচ্ছে সেই সার্টিফিকেট। এখানে কিন্তু কৃষকের নাম লেখা, রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে, কবে রেজিস্ট্রেশন হয়েছিল সেই ডেটটা কিন্তু লেখা থাকবে, কৃষকের নাম লেখা থাকবে, বাবার নাম লেখা থাকবে বা মায়ের নাম লেখা থাকবে, ভোটার কার্ড নাম্বার লেখা থাকবে, এখানে কিন্তু আপনাদের আধার কার্ডের লাস্ট চারটে সংখ্যা লেখা থাকবে, মোবাইল নাম্বার লেখা থাকবে, এখানে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেখা থাকবে, এখানে কিন্তু আইএফসি কোড লেখা থাকবে, এখানে কিন্তু ব্যাংকের নাম লেখা থাকবে, এখানে কিন্তু পুরো ঠিকানা লেখা থাকবে। তারপরে এই সার্টিফিকেটটা কিন্তু আপনারা যে কোনো একটি মোটা কাগজে কিন্তু প্রিন্ট আউট করে নেবেন, নেওয়ার পরে কিন্তু এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগাবেন। তারপরে কিন্তু আপনাদের যে জমির তথ্য আপনি দিয়েছিলেন সেই জমির তথ্য কিন্তু এখানে সম্পূর্ণটা শো করবে। তারপরে কিন্তু আপনাদের এখান থেকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই জায়গায় কিন্তু কৃষক সই করবে এবং এই জায়গায় কিন্তু ক্রয় কেন্দ্রের আধিকারিক, অর্থাৎ যে কেন্দ্রে আপনি ধানটি বিক্রি করবেন সেই কেন্দ্রের যে আধিকারিক আছে সেই আধিকারিক কিন্তু এখানে সই করবে। এবং নিচের দিকে আসার পরে এই যে ডিজিটাল সিগনেচারটি কিন্তু আপনারা ভ্যালিড করে নেবেন, অর্থাৎ টিক চিহ্ন, এরকম টিক চিহ্ন কিন্তু করে নেবেন। তারপরে কিন্তু ওই কৃষক যে ধান বেচেছে এবং তার যে টাকা, সেই টাকাটা কি সে সাকসেসফুলি পেয়েছে সেটি কিন্তু আপনারা দেখতে পাবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এটিকে এখান থেকে কিন্তু আপনারা ফার্মার পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে আবার একটি নতুন ইন্টারফেস শো করবে এবং ইন্টারফেসটা কিন্তু দেখতে এরকমই। এখানে কিন্তু আবার সেই রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, এখানে কিন্তু এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে বসাবেন, বসিয়ে কিন্তু জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে আবার এক নতুন মানে ওটিপি জেনারেট হবে এবং ওটিপিটা কিন্তু বসিয়ে আপনারা কিন্তু পেমেন্ট স্ট্যাটাসটা কিন্তু দেখতে পাবেন। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের টোটাল কৃষকের কিন্তু বিবরণ দেখানো হবে এবং নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পরে কিন্তু এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। এখানে কিন্তু দুটো স্টেপে কৃষকের পেমেন্ট দেওয়া হয়েছে, আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পেমেন্ট অ্যামাউন্টটাও দেখতে পাচ্ছেন এবং পেমেন্ট যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু এখানে আপনাদের সাকসেসফুল দেখিয়ে দিচ্ছে। তো এবার আমি দেখিয়ে দিই যে আপনারা কীভাবে সেলফ রেজিস্ট্রেশন করবেন যাদের রেজিস্ট্রেশন করা নেই। তারপরে আবারও কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে কিন্তু এখান থেকে একটি অপশান দেখতে পাবেন যে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, অর্থাৎ যে সকল ফার্মারের রেজিস্ট্রেশন ইতিমধ্যে করেননি তাদের কিন্তু এখানে ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হবে। অর্থাৎ ফর্মটা কিন্তু দেখতে এমন এবং প্রথমে কিন্তু লেখা আছে যদি আপনার ইতিপূর্বে নিবন্ধন বা রেজিস্ট্রেশন না হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি আবেদন করতে পারেন। আবেদন করার পদ্ধতি জানার জন্য দেখুন for registration process find the OSOPS here. এখানে কিন্তু দুটো পিডিএফ দেওয়া আছে, একটি হচ্ছে যাদের কৃষক বন্ধু আছে তাদের কীভাবে মানে রেজিস্ট্রেশন করবেন আর যাদের কৃষক বন্ধু নেই তাদের কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো পিডিএফ দুটো কিন্তু আপনারা ডাউনলোড করে দেখে নেবেন এবং তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনাদের যদি কৃষক বন্ধু থেকে থাকে তাহলে কিন্তু এখানে হ্যাঁতে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে কিন্তু নোতে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে কিন্তু এই অপশানগুলো ওপেন হয়ে যাবে এবং কৃষক বন্ধু খোঁজার জন্যে, আর যদি না হয়ে থাকে তাহলে কিন্তু এগুলো এরকমই থাকবে। তারপরে কিন্তু আপনাদের যে ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ডটা কিন্তু এখানে নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে লেখা আছে কৃষক বন্ধুতে খুঁজুন, এখানে কিন্তু আপনারা ভ্যালিড করে নেবেন। তারপরে কৃষক বন্ধু থেকে পাওয়ার নাম, অর্থাৎ আপনাদের যখন ভ্যালিড করবেন কৃষক বন্ধু দেখতে আপনাদের নাম কিন্তু শো করবে, সেই নাম যেরকম স্পেলিং লেখা আছে সেরকম স্পেলিংয়ে কিন্তু আপনারা লিখে দেবেন। তারপরে কিন্তু এখান থেকে আপনাদের আধার কার্ড নাম্বারটি লিখে দেবেন। কিন্তু এখানে কিন্তু একটু কন্ডিশন আছে, কন্ডিশনটা হলো আপনাদের আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বার মানে লিঙ্ক থাকা চাই, তবেই কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশানটা করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু লেখা আছে eKYC ব্র্যাকেটে OTP, অর্থাৎ আধার কার্ড নাম্বারটি কিন্তু আপনারা এই জায়গায় বসালে এবং বসানোর পরে eKYC OTP-তে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একটি OTP generate হবে। আধার কার্ড নাম্বার লিখে OTP-তে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আপনাদের যে আধার কার্ডটি আছে তার সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে তাতে কিন্তু একটি 6টা সংখ্যার OTP যাবে এবং এখানে কিন্তু সেই OTP-টা বসাতে হবে। বসানোর পরে কিন্তু আপনাদের এখানে ভ্যালিড OTP-তে কিন্তু ক্লিক করতে হবে এবং তারপরে কিন্তু আপনাদের আধার কার্ডে যে ছবি আছে ছবিটা কিন্তু এখানে চলে আসবে এবং এখানে কিন্তু আপনাদের নামও চলে আসবে। তারপরে কিন্তু একটি মোবাইল নাম্বার এখানে কিন্তু ইনপুট করবেন এবং এই OTP-তে মানে OTP পাঠান এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু একটি OTP generate হবে, সেই OTP-টা কিন্তু এই ঘরে বসিয়ে কিন্তু প্রমাণীকরণ বা ভ্যালিড OTP-তে কিন্তু ক্লিক করবেন।
তারপরে এখান থেকে কিন্তু কৃষকের লিঙ্গ অর্থাৎ ছেলে না মেয়ে সেটি কিন্তু সিলেক্ট করবেন এবং জাতি এসসি এসটি বা আদার্স সেটি কিন্তু সিলেক্ট করবেন এবং কৃষকের স্বামীর নাম, মাতার নাম, স্ত্রীর নাম কিন্তু এখানে সিলেক্ট করবেন এবং সম্পর্ক কী সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু কৃষকের যে মানে যে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা আছে জেলার নামটা কিন্তু সিলেক্ট করে নেবেন এবং কৃষক পৌরসভায় না ব্লকে থাকে সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু ওই পৌরসভা বা ব্লকের কোন গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডে থাকেন সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু গ্রামের নামটি এখানে সিলেক্ট করে নেবেন, পিনকোডটি এখানে লিখবেন এবং ধান ক্রয় কেন্দ্র সেন্টারতে কিন্তু এখান থেকে বেছে নেবেন, একাধিক কিন্তু সেন্টার আছে। তারপর কিন্তু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর কিন্তু জমির তথ্য কিন্তু এখানে আপনাদের দিতে হবে। তো এখানে কিন্তু আপনাদের জেলাটা সিলেক্ট করে নেবেন, এখানে ব্লক সিলেক্ট করে নেবেন, মৌজাটা সিলেক্ট করবেন, খতিয়ান নাম্বার লিখবেন, দাগ নাম্বার লিখবেন, এখানে জমির পরিমাণটা লিখবেন, মালিকের ধরন ওনার নাকি আপনাদের লিজে নিয়েছেন সেটা কিন্তু সিলেক্ট করবেন। তারপর যাচাইকরণ বা ভেরিফিকেশানে কিন্তু ক্লিক করবেন। আর এবং একাধিক যদি দিতে চান তাহলে কিন্তু আবারও এরকমভাবে সিলেক্ট করবেন। তারপরে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের বিবরণ দিতে হবে। এখানে কিন্তু আইএফসি কোড ব্যাংকের লেখা মানে বইটা লেখা আছে, ব্যাংকের নাম দেবেন, শাখার নাম দেবেন, এখানে কিন্তু খাতার ধরন দেবেন, অর্থাৎ সেভিং না কারেন্ট, তারপরে খাতার অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন, পুনরায় ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে দেবেন, তারপরে সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট জয়েন্ট অ্যাকাউন্ট সেটি কিন্তু দেবেন। তারপরে যৌথ খাতা হলে দ্বিতীয় ব্যক্তির বা সেকেন্ড অ্যাকাউন্ট হোল্ডারের নামটা লিখবেন। তারপরে কিন্তু কৃষকের সঙ্গে মানে সেই ব্যক্তির কী সম্পর্ক সেটি কিন্তু এখানে আপনারা লিখে দেবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু এখানে আপনাদের ভোটার কার্ডটা এখানে আপলোড করবেন। এখানে কিন্তু আপনাদের জমির তথ্য, জমির নথি বা স্বঘোষণাপত্র বা ল্যান্ড ডকুমেন্ট এখানে কিন্তু বা সেলফ ডিক্লারেশন কিন্তু এখানে আপলোড করবেন। এখানে কিন্তু ব্যাংকের পাসবইটা আপলোড করবেন। এবার কিন্তু এখানে বলা হয়েছে যে আপলোড করার জন্য জেপিজি, অর্থাৎ জেপিজিতে আপনি আপলোড করতে পারেন বা পিডিএফে আপলোড করতে পারেন, কিন্তু ফরম্যাট 1 MB-র মধ্যে আপলোড করুন, অর্থাৎ 1 MB-র মধ্যে কিন্তু আপনাদের আপলোড করতে হবে। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু স্বঘোষণাপত্র, এখানে কিন্তু সাবমিট মানে সাবমিটেড খতিয়ান নাকি আপনাদের সেলফ ডিক্লারেশন, অর্থাৎ এখানে আপনারা মানে কোনটা দিয়েছেন, খতিয়ান দিয়েছেন নাকি আপনাদের সেলফ ডিক্লারেশন দিয়েছেন সেটি কিন্তু আপনারা টিক করবেন এখানে। এবং এখানে টিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা জমা করুন অপশানে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি কনফার্মেশন মেসেজ আসবে, এখানে কিন্তু কনফার্ম রেজিস্ট্রেশনে কিন্তু ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লেখা থাকবে। তো এই অপশানটা কিন্তু আপনারা স্ক্রিনশট দেবেন বা আপনাদের মানে কোনো খাতায় কিন্তু নোট ডাউন করে রাখবেন বা প্রিন্ট আউট বের করে নেবেন। এটি কিন্তু আপনাদের পরবর্তীতে কাজে লাগবে আপনাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করার জন্য, কিন্তু অর্থাৎ এটা কিন্তু আপনাদের খুব গুরুত্বপূর্ণ। তারপরে কিন্তু আপনারা একই রকমভাবে কিছুদিন পর পর কিন্তু চেক করতে থাকবেন যে আপনাদের অ্যাপ্লিকেশানটা অ্যাকসেপ্ট হলো কি না। তো এই ছিল ভিডিওটি, কীভাবে আপনারা সরকারের খাতায় যে ধান ক্রয় বা ধান বিক্রয় করার জন্য কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং কীভাবে রেজিস্ট্রেশন আইডি নাম্বার পাবেন এবং সকল বিস্তারিত বিষয় কীভাবে দেখবেন, আমি কিন্তু এই ভিডিওতে পুরো স্পষ্ট দেখালাম। তো আপনারা কিন্তু একই রকমভাবে মানে সেরকমভাবে কিন্তু দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।